পুরুলিয়া বিজেপি সাংসদ কার্যালয়ে উদযাপিত হল ৭৬তম প্রজাতন্ত্র দিবস। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কার্যালয়ে উপস্থিত সকল সদস্যগণ আজকের প্রজাতন্ত্র দিবস উদযাপন করলেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বিবেক রাঙ্গা, ভারতীয় জনতা পার্টির জেলা সেক্রেটারি বিপ্লব মুখার্জি এবং জেলা যুব মোর্চার জলধর মাহাতো, এছাড়াও বহু সদস্য ও সদস্যগণ। ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি বিবেক রাঙ্গা জানালেন, আজকের প্রজাতন্ত্র দিবসে দিনে সমস্ত পুরুলিয়াবাসী বর্তমানে যে সরকারের অধীনে রয়েছে, যে সরকার ক্ষমতায় অপব্যবহার করে দিন দিন অন্যায় করে যাচ্ছেন, সেই সরকারকে নির্বাচন না করে আগামী নির্বাচনে যেন বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নেন। পুরুলিয়া থেকে সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Jangalmahal LIVE।
বার্তা দিতে চাইছেন?
দেখুন, আজকে প্রজাতন্ত্র দিবস, সে উপলক্ষে আমরা আগে জেলা কার্যালয় এবং এখন সাংসদ কার্যালয়ে পতাকা উত্তোলন করলাম এবং এই শুভ দিবসে সমস্ত পুরুলিয়াবাসীকে একটি বার্তা দিতে চাই। পুরুলিয়া জেলা এবং পুরো পশ্চিমবঙ্গ এখন একটি দুর্নীতিবাজ শাসকের দখলে আছে, যারা শাসন ক্ষমতাকে অপব্যবহার করে মানুষের শোষণ করছে। আজ এই প্রজাতন্ত্র দিবসের দিন আমি সকল পুরুলিয়াবাসী এবং পশ্চিমবঙ্গবাসীকে অনুরোধ করতে চাই, আগামী দিন যে নির্বাচন আসবে সেই নির্বাচনে এই সরকার যে ধরনের ঘটনা ঘটিয়ে যাচ্ছে একের পর এক, এই সমস্ত ঘটনাকে মাথায় রেখে নিজের ভোট দেবেন, নির্বাচনে অংশগ্রহণ করবেন এই সমস্ত ঘটনাকে মাথায় রেখে এবং এই অসুর শক্তিকে এখান থেকে সরাবার জন্য ভারতীয় জনতা পার্টির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থাকবে।
দাদা, দাদা, আপনার পরিচয়?
আমি জেলা সভাপতি, পুরুলিয়া জেলা, বিবেক গঙ্গামান।
ঠিক আছে।
भारत माता की जय। मन अधिनायक जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंग, विंध्य हिमाचल जमुना गंगा, उच्छल जलधि तरंग, तव शुभ नामे जागे तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे जय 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 हे।
भारत माता की
जय।
मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंग, विंध्य हिमाचल जमुना गंगा, उच्चल जलधि तरंग। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।